তানজিদের সেঞ্চুরির রাতে রাজশাহীর শিরোপা উৎসব। ম্যাচ শুরুর তখনও ঘন্টা দেড়েক বাকি। মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে আকাশে চক্কর দিচ্ছে হেলিকপ্টার। ধীরে ধীরে তা নেমে এলো মাঠে। গ্যালারিতে বসে থাকা দর্শকের কৌতূহল, চোখে বিস্ময়। কেউ কেউ মুহূর্তটা বন্দি করে রাখলেন মুঠোফোনের ক্যামেরায়। লাল মখমল কাপড়ে মোড়ানো বিপিএলের ট্রফি নিয়ে হেলিকপ্টার থেকে নেমে আসলেন আকবর আলী ও সালমা খাতুন। বাংলাদেশের হয়ে মহাদেশীয় আর বৈশ্বিক টুর্নামেন্টের অধিনায়ক হিসেবে সাফল্য আছে দুজনেরই। এবারের বিপিএলের ট্রফি আজ প্রথমবারের মতো সামনে এলো তাদের হাত ধরে। ফাইনালে চট্টগ্রাম রয়্যালসকে তেষট্টি রানে হারিয়ে যেটি নিয়ে রাতটাকে শিরোপা জয়ের উৎসব রাঙিয়েছেন রাজশাহী ওয়ারিয়র্স। এর আগে দুই হাজার বিশ সালে রাজশাহী ওয়ারিয়র্স বিপিএলের শিরোপা জিতেছিল। ভিন্ন নামে ফ্রাঞ্চাইজিতে এবার দ্বিতীয় শিরোপা পেল তারা। আজ বিপিএল ফাইনালের দিন সকাল থেকেই মিরপুরের উৎসব আজ পাওয়া যাচ্ছিল। রাজশাহী আর চট্টগ্রামে আঞ্চলিক ভাষায় কথোপকথন শোনা যাচ্ছিল কোথাও দাঁড়ালেই। শত মাইল পাড়ি দিয়েই ঢাকায় ফাইনাল দেখতে এসেছে অনেকে। দুপুর পার হতে না হতেই দর্শক ভরে যায় শেরে বাংলা স্টেডিয়ামের গ্যালারি। খেলা শুরুর দেড় ঘন্টা আগে বিপিএলের ট্রফি মাঠে নামা আনা হয় হেলিকপ্টার করে। ম্যাচের তেরো বল বাকি থাকতেই ম্যাচ মোড় ফাইনালটা রাজশাহীর বড় ব্যবধানে জিতে নিলেও ম্যাচে একবারে প্রাণ ছিল তা নয়। রাজশাহীর তানজিদ হাসান সেঞ্চুরি করে বাঁধ ভাঙ্গা উচ্ছ্বাসে ভেসেছেন। দুই উইকেট নিয়ে চট্টগ্রামের পেসার শরীফুল ইসলাম করেছেন বিপিএলের এক আসরে সর্বোচ্চ ছাব্বিশ উইকেট নেওয়ার রেকর্ড। তানজিদের সেঞ্চুরির সৌজন্যে আগে ব্যাট করে একশো চুয়াত্তর রান সংগ্রহ করেছিল রাজশাহী ওয়ারিয়র্স। তারা করতে নেমে চট্টগ্রাম অল আউট হয়ে একশো এগারো রানে। চট্টগ্রাম দলের মালিকানা বিসিবিকে নিতে হয়েছিল টুর্নামেন্ট শুরুর আগের দিন। বদলে গিয়েছিল দলের কোচিং স্টাফ। প্রথম ম্যাচের একাদশে নামতে পেরেছিল মাত্র দুই বিদেশি নিয়ে। কঠিন সেই পথ পাড়ি দিয়েও তার চলে আসে ফাইনালে, কিন্তু ফাইনালে বিব্রত ক্রিকেটে খেলেছে চট্টগ্রাম। টস জিতে ফিল্ডিংয়ে নেমেই তারা পিছিয়ে গিয়েছিল অনেকটা। ক্যাচ ফসকে তানজিদ হাসানের পরে তিনি বাংলাদেশি ক্রিকেটার হিসেবে বিপিএলের সর্বোচ্চ তিন সেঞ্চুরি রেকর্ড করেন। সরাসরি চুক্তিতে দলে ফেরানো তানজিদের আগে বারো ম্যাচে দুইশো ছাপ্পান্ন রান করেছিলেন, ফিফটি ছিল মাত্র একটি। সেই তিনি ফাইনালে চট্টগ্রামের বিপক্ষে বাষট্টি বলে ছয় চার ও সাত ছক্কায় আউট হয়েছেন একশো রান করে। ক্রিস গেইল আর তামিম ইকবালের পর বিপিএল ফাইনালে সেঞ্চুরি করা মাত্র তৃতীয় ব্যাটসম্যান তানজিদ। খেলাধুলার আপডেট নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।